বুঝে না আসতে দে।
দর্শক, এই যে লিচু শর্টিং চলছে।
সময় লাগবে ওইলা খান নেই।
দর্শক মাদ্রাজিগুলো পাড়ানো হয়েছে, মাদ্রাজির
গাছ গাছ।
হক দে, ওই গান্ডুর হক দে। আর একজন আসে কমর ধার দিয়ে আছে। এই দর্শক লিচু হারভেস্ট চলছে,
দেশন क्या भसड़ी कैसे कैसे
লিচু হারভেস্ট চলছে। এগুলো তো আর কয়েকদিন পরে হারভেস্ট করা হবে। একান্নটা করে গোনা হচ্ছে দর্শক। দর্শক আজকে আম লিচুর যে শেষ স্প্রে, সেই সাথে আমের স্প্রে হচ্ছে দর্শক। এই দর্শক এগুলো আমাদের হাড়ি ভাঙা আম। এই যে এই আমটা ইনশাল্লাহ আড়াইশো গ্রাম পার হয়ে গিয়েছে। আল্লাহ অশেষ রহমতে আমগুলোর সাইজ এবার ভালো হয়েছে, যেহেতু আল্লাহ পাক এবার বৃষ্টি দিয়েছে। এই যে আমগুলা ইনশাল্লাহ তিনশো গ্রামের কাছাকাছি যাবে আল্লাহ পাক চাইলে। এগুলো দর্শক আমাদের বারো বছর বয়সের, যে বারোশো লাগানো আর কি হাড়ি ভাঙা আম মোটামুটি দর্শক। এই যে সাইজ, আল্লাহ অশেষ রহমত, হাড়ি ভাঙা আমের সাইজ খুব সুন্দর অবস্থায় আছে। এগুলোতে আমি গোড়ায় সার দিয়েছিলাম, জৈব সার। এই দর্শক এই যে এই আমটা, যেমন এই আমটা মোটামুটি আড়াইশো গ্রাম পার হয়ে গিয়েছে এখনই দর্শক, আল্লাহ পাক চাইলে। তবে এই আমটা ছোট, এটা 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 আমি প্রথম কাটে এটা ছিঁড়বো না, প্রথম কাটে এইগুলো ছেঁড়া পড়বে হয়তো। এই দর্শক যদি আমি দেখাই, এগুলো বড় গাছগুলো, তো বড় গাছের আমগুলোর সাইজ মোটামুটি বড়। এই দর্শক হাড়ি ভাঙ্গা, এই যে হাড়ি ভাঙ্গা চলছে। তো এগুলো তো আমরা স্প্রে দিচ্ছি দর্শক, দামার দিয়েছি, তারপরে পোটোজিম দিয়েছি, তারপরে সলুবার বোরন দিয়েছি। এইটাই এর শেষ ভিটামিন, এবং এরপরে হয়তো আর দুইটা স্প্রে পড়বে। এগুলোতে কপার অক্সিক্লোরাইড দিয়ে দিয়েছি, তাই এগুলোতে আর স্প্রে ছত্রাকনাশক এইবার দিচ্ছি না। এর পরের বার, অর্থাৎ এরপরে যখন ছত্রাকনাশক দিব তখন হয়তো আমি নাটিভও দিব, নাটিভও দিব। তো দর্শক এই যে আমার সাইজ দেখাচ্ছে, আমার ইয়ে নেই দর্শক, আল্লাহর রহমতে আমার কোনো দাগ নেই। এই যে যেগুলো দাগ এগুলো না, মানে ছত্রাকের দাগ নাই দর্শক, আশা করি। যেগুলো দর্শক আম দেখাচ্ছি আপনাদের।
এগুলো হলো হাড়ি ভাঙ্গা। এই আমটা ছোট, এখন এ বড় হয় নাই, এ ফলে নাই। তো দর্শক আমরা মানে জিবরালিক অ্যাসিড ট্যাসিড কিছু দেই না, ন্যাচারাল যে প্রসেস সেই প্রসেসে আম বড় হচ্ছে। দর্শক এই যে হাড়ি ভাঙ্গা, এই গাছের আম বরাবরই বড় হয়, বড়গুলো বড় যে কটা গাছ আছে আল্লাহর রহমত। এগুলো দর্শক হাড়ি ভাঙ্গা আম।